আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সাজেদা ফাউন্ডেশনও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটাতে আপনার বাণিজ্য বিভাগে অনার্স থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এখানে পদের নাম হচ্ছে জুনিয়র অফিসার, অর্থ হিসাব বিভাগে লোক নিয়োগ দেওয়া হবে। এটা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম স্নাতক পাস, শিক্ষা জীবনে যে কোনো একটি পরীক্ষায় তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য ও অন্যান্য পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সিজিপিএ 2 থাকলে আবেদন করতে পারবেন। তো এখানে আপনি যদি অনার্স পাস করা থাকে তাহলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। বেতন এবং অন্যান্য সুবিধাসমূহ সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। বেতন ছাড়াও আরও অনেক সুবিধা রয়েছে, যেগুলোর মধ্যে উৎসব ভাতা, মাতৃত্ব বা পিতৃত্বকালীন ছুটি, আনুতোষিক ছুটি, জীবন বীমার সুবিধা, পারফরমেন্স বোনাস, ইন্টারনেট এবং মোবাইল বিল এবং যাতায়াত ভাতা প্রদান করা হবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে কুরিয়ার মাধ্যমে আবেদন করতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে 20 মার্চের মধ্যে আবেদন করতে হবে। অবশ্যই আপনাদের কুরিয়ারের মাধ্যমে আবেদন করতে হবে। তো এই সার্কুলারটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। তো ভিডিওতে ভালো লাগলে অবশ্যই ভিডিও একটি লাইক করে দেবেন, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।